আচ্ছা, তো আমরা এখন জানবো, সবার মোটামুটি আমাদের এটা শেষ। আমরা এখন হচ্ছে একটু আমরা সকালবেলা শুনেছিলাম যে কবরে যাওয়ার পর আমাদের প্রথম মানে কবরকে আলোকিত করার জন্য আমাদের হচ্ছে 4টা পয়েন্ট আছে।
চারটি।
যে 4টা পয়েন্ট যদি আমরা করে পৃথিবীর উপর করতে পারি তাহলে আমাদের কবর আলোকিত হবে। আর 6টা পয়েন্ট আমরা জেনেছিলাম, যে 6টা পয়েন্ট আমরা করলে কবরে শাস্তি পাবো আমরা।
কবরের শাস্তি
তো সবার মোটামুটি কয়েকজন আপুর হয়েছে, তো সবার এখনো হয়নি, ঠিক আছে। এখন আমি আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আমরা আজকে একটু জেনে নিব যে জাহান্নামে যারা প্রবেশ করবে তাদের কি অবস্থা হবে এবং তারা কি প্রার্থনা করতে থাকবে। তারা মূলত আল্লাহর কাছে 4টা প্রার্থনা করবে, মানে আল্লাহর কাছে 4টা জিনিস চাইবে জাহান্নামে যাওয়ার পর। সে 4টা কি কি সেগুলো আমাদের জানা দরকার। তো জাহান্নামে যখন একজন মানুষ অবস্থান করবে, সে প্রথম আল্লাহর কাছে 4টা জিনিস চাইবে। 4টা জিনিসের ভিতরে একটাও কবুল হবে না, ঠিক আছে। তো এই 4টা জিনিস কি কি? প্রথমে সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে আবার মানে এই হ্যাঁ, মানে দুনিয়াতে না, বলবে যে জাহান্নাম থেকে আমাকে মুক্তি দিন, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন এবং জাহান্নাম থেকে আপনি আমাকে মুক্তি দিন।
দুনিয়াতে
তো এইভাবে আল্লাহকে বলবে যে আপনি তো অনেক উদার, আল্লাহ তো মহান। তো এইভাবে বলতেই থাকবে। তখন আল্লাহ এক বাক্যে বলে দিবে যে তুমি চুপ করো, আমার সাথে তোমার কোনো কথা নেই। এইভাবে যখন আল্লাহ একবারে চুপ করিয়ে দিবে তখন সে বুঝতে পারবে যে এই জাহান্নাম থেকে তার কোনোদিনই মুক্তি হবে না। হ্যাঁ, তখন সে দ্বিতীয় জিনিসটা চাইবে, সেটি চাইবে আপনার হচ্ছে জাহান্নামে যে পাহারাদার থাকবে জাহান্নামের জন্য, সেই পাহারাদারের কাছে সে চাইবে যে তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো যেন আমার মৃত্যু হয় বা আমাদের মৃত্যু হোক, আমরা মারা যেতে চাই, মানে এত শাস্তি তারা সহ্য করতে পারছে না। তখন তারা বলবে যে আমাদেরকে মৃত্যু দিন, আল্লাহ আমাদেরকে মৃত্যু দিক, তুমি আল্লাহর কাছে মানে ফরিয়াদ করো বা প্রার্থনা করো বা চাও। তখন জাহান্নামের যে পাহারাদার সে কোনো কথা বলবে না। এভাবে ওরা প্রতিদিন চাইতেই থাকবে আর সে চুপ থাকবে। এভাবে হাজার বছর পার হয়ে যাবে, সে কোনো কথাই বলবে না। হাজার বছর যখন পার হয়ে যাবে তখন সে একদিন উত্তর দিবে যে এটা কখনোই সম্ভব হবে না, কারণ জাহান্নাম বা জান্নাতে যারা, তোমরা শুনেছিলে যে পৃথিবীতে মৃত্যু আছে, কিন্তু যে হাসরের পরে যে জীবন, সেই জীবনে আর কোনোদিন মৃত্যু নেই। তার মানে জাহান্নামে কোনোদিন মৃত্যু হবে না। অতএব আমি আল্লাহর কাছে এটা চাইতে পারবো না, কারণ আল্লাহ আমাদেরকে বলেই দিয়েছে যে এটা অনন্তকালের, এখানে কোনো মৃত্যু হবে না, তার মানে তোমরা এই আযাব ভোগ করতে থাকো। তো এত হাজার বছর পর যখন এই উত্তরটা দিবে তখন তারা আবার আরেকটা জিনিস চাইতে থাকবে, 2 নাম্বার, 3 নাম্বারটা। তখন 3 নাম্বার জিনিস চাইবে হচ্ছে তারা আপনার যে ফেরেশতা আসে, যারা হচ্ছে আযাব দিবে বা তাদেরকে কঠিন কষ্ট দিবে, এর জন্য তো ফেরেশতা নিযুক্ত থাকবে জাহান্নামে। ওই ফেরেশতাদের কাছে বলবে যে তোমরা হচ্ছে একটু আমাদেরকে একদিনের জন্য শাস্তি মাপ রাখো, মানে একটা দিনের জন্য শাস্তি মাপ রাখো, প্রতিদিন শাস্তি তো দিচ্ছই, কিন্তু একদিনের জন্য আমাদের শাস্তি মাফ করে দাও। এটা আল্লাহর কাছে তোমরা ফরিয়াদ করো যে আমরা শুধুমাত্র একদিনের জন্য একটু মানে আরাম চাই। হ্যাঁ, তখন জাহান্নামের ওই ফেরেশতারা বলবে এটা কখনোই সম্ভব না, কারণ তোমরা যখন পৃথিবীতে ছিলে তখন কি তোমাদের কাছে নবী রাসূল যায়নি? তোমাদের কাছে কি কোরআন বা যেই আমাদের কিতাব, আসমানি কিতাব, এই কথা বলবে যে এই আসমানি কিতাব কি তোমাদের কাছে যায়নি? তখন তারা বলবে হ্যাঁ এসছিল। তখন বলবে যে তাহলে সেই কিতাব তুমি কেন খুলে পড়োনি? তারপর তুমি হচ্ছে নবী রাসূলের দিক নির্দেশনা কেন মানোনি? যদি আজকে তুমি মানতে তাহলে তোমার এটা তো তোমার এখানে তো আসতে হতো না, কারণ ওখানে, কারণ দেখেন কোরআন স্পষ্ট করে আল্লাহ প্রত্যেকটা আয়াতেই বলতে গেলে আল্লাহ বলে দিয়েছে, যেখানে আল্লাহ জাহান্নামের বর্ণনা করেছে সেখানেই আল্লাহ তারপরে জান্নাতের বর্ণনা করেছে। তো আল্লাহ তো ওই জন্য তখন ফেরেশতারা বলবে যে এটা কখনোই সম্ভব না, কারণ তোমরা যদি কিতাব খুলে দেখতে পৃথিবীতে তাহলে তোমরা জানতে পারতে, তখন তোমরা খারাপ কাজে লিপ্ত হতে না, তাহলে তোমাদের আজকে এই জাহান্নামে আসা লাগতো না। তার মানে তোমরা কি কিতাব খোলোনি, তোমরা নবী রাসূলের দেখানো পথে চলনি, আমাদের আর কিছুই বলার নেই, তোমরা আযাব ভোগ করতে থাকো, কারণ এটা সারা জীবনের জন্য তোমাদের ভোগ করতে হবে। এরপর যখন ওরা এটাও তেও ফেল হবে, তখন ওরা লাস্ট যে জিনিসটা চাইবে সেটা হচ্ছে যে মানে জান্নাত জাহান্নাম এমনভাবে আল্লাহ তৈরি করে রেখেছে যে জাহান্নাম থেকে মানুষ জান্নাতীদের দেখতে পারবে, আবার জান্নাত থেকে জাহান্নামীদের দেখতে পারবে। তো যখন দেখবে ওরা খুব আনন্দ আরাম আয়েশ উল্লাস করে থাকছে, খাচ্ছে দাচ্ছে, অনেক মজা করছে, তখন ওরা ওদের দিকে তাকিয়ে বলবে যে তোমাদের পানি একটু, তোমাদের শরবত বা একটু পানি আমাদের এদিকে একটু ফেলো, একটু দাও, অথবা তোমাদের ফল ফুলরি যা আছে তা আমাদের জন্য একটু দাও। এই গন্ধ পানি মানে, কারণ জাহান্নামে তো পুঁজ রক্ত খেতে দেওয়া হবে, পচা গলা রক্ত, মানে পৃথিবীর যে মানুষের গায়ে যে অসুস্থ হলে যে পুঁজ রক্ত হয় এটার কতটুকু, সেটা কত বিচ্ছিরি ভয়ঙ্কর হবে, এই পুঁজ রক্ত খেতে দেওয়া হবে। তারপরে ওই যে কাঁটাযুক্ত ফল খেতে দেওয়া হবে, তারপরে পচা যত কিছু আছে, হ্যাঁ এগুলো তো আল্লাহ তাআলা বলেই দিয়েছে যে তুমি জাহান্নামে যেও না, তুমি যদি জাহান্নামে যাও, হ্যাঁ তো তুমি যদি জাহান্নামে যাও তাহলে তোমাকে এগুলোই খেতে হবে।
কোরআন শরীফ তো রয়েছে। জাকুম ফলের
তো তখন জান্নাতীরা বলবে এটা সম্ভব না, কারণ আল্লাহ ওয়াদা করেছিল যে জাহান্নামীদের জন্য এরকম একটা স্তর থাকবে আর জান্নাতীদের জন্য এরকম ফলের বাগান থাকবে। তো আল্লাহর ওয়াদা সত্য, আর আল্লাহর এই ওয়াদা আমরা মানার জন্য আমরা যখন জানতে পারি তখন আমরা নবী রাসূলের দেখানো পথে চলেছিলাম। আল্লাহ যা নিষেধ করেছে আমাদের কষ্ট হলেও আমরা তা করতাম না, আল্লাহ যা করতে বলেছিল আমাদের কষ্ট হলেও আমরা তা করতাম। আমরা মধ্যরাতে তাহাজ্জুদে দাঁড়াতাম, আমরা খুব ভক্তি সহকারে আল্লাহর ফরজ ইবাদত করতাম, এভাবে সবকিছু বর্ণনা দিতে থাকবে। আর বলবে এটা আমাদের সাধ্যে নেই, তোমাদের জন্য দিব। আর আল্লাহ ওয়াদা করেছে যে কাফেরদের জন্য এই খাবার নয়, অতএব আমরা তোমাদেরকে দিতে পারবো না, তখন তোমরা এটাই ভোগ করো। তখন ওরা তো আর কোনো, ওদের তো আর কোনো উপায় নাই, তখন ওরা ওইভাবে কষ্ট ভোগ করতে থাকবে। আর আল্লাহ লাস্টে এই সব চারটা জিনিস চাওয়ার পর যখন একটাও পাবে না, তখন আল্লাহ লাস্টে আবার ওদেরকে উদ্দেশ্য করে বলবে যে তোমরা পৃথিবীতে আমাকে ভুলে গিয়েছিলে, আর আজকে আমি তোমাদের ভুলে গেলাম। কি ভয়ঙ্কর অবস্থা দেখেন, যে আল্লাহ যদি আমাদের ওই দিন এই শব্দটা বলে যে পৃথিবীতে তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, তাই আজ আমি তোমাদেরকে ভুলে গেলাম। তো আল্লাহ আমাদের মাফ করুক, এমনটা যেন কখনোই না হয়। আর এই মানে চারটা পয়েন্ট থেকে আমরা কিন্তু শিক্ষা পেলাম যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে কোরআন আরো বেশি বেশি পড়তে হবে, সেখানে বেশি বেশি সময় ব্যয় করতে হবে এবং সেখান থেকে সঠিক তথ্য আমরা বোঝার চেষ্টা করব, বুঝে সেই অনুপাতে চলার চেষ্টা করবো, আর সর্বদা আল্লাহর সাথে কথা বলবো আমরা। দেখেন আমাদের এই শিটে, যেটা আমলের শিট দিয়েছে আপনাদের, এই শিটের আপনার প্রথম পৃষ্ঠাটা সবাই দেখেন। প্রথম পৃষ্ঠাতে কিন্তু আমি এখানে প্রতিদিন নিয়ে আসবেন আপু, শিট প্রতিদিন আনতে হবে, হ্যাঁ, শিট এবং ফর্ম দুইটাই নিয়ে আসতে হবে।
নিয়ে আসিনি, নিয়ে আসতে তো আসলাম, তারপরে আবার
আচ্ছা, তো দেখেন এখানে, হ্যাঁ নিয়ে আসবেন।
একদিন মিস করবো না ইনশাল্লাহ।
এখানে যে 10টা পয়েন্ট আমি কিন্তু যে এখানে আমি নিজে, সবাই আপুরা, সব আপুরা হচ্ছে অনলাইনে যে সকল আপুরা আছেন প্রত্যেকে আমার শিটটা বের করেন। হ্যাঁ, এখানে দেখেন যে আমি আপনাদের জন্য আমাদের হচ্ছে যে আমি নিজের ব্যক্তিগত, প্রথমে আমরা একটা দিয়েছি আল্লাহর বাণী, এটা সূরা হাশর থেকে দিয়েছি।
হুম।
এরপর কিন্তু একটা হাদিস থেকে দিয়েছি, নবী কি বলেছেন সেটা। তারপর আমি পয়েন্ট করেছি দেখেন যে নিজের মানে ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের এখানে 10টা পয়েন্ট আমি দিয়েছি। এই পয়েন্টগুলো অনেক খুঁজে খুঁজে বের করা হয়েছে। এটির কারণ হচ্ছে এখানে দেখেন নিজের সকল আমলের খোঁজ নেওয়া, তারপর নিজের সৌন্দর্যের দিকে দৃষ্টি দেওয়া। এটা অনেকেই মনে করবে এটা দেওয়ার কি দরকার, কিন্তু এটা দরকার আছে, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। এরপর হচ্ছে যে নিজের খাবারের বিষয়ে গুরুত্ব দেওয়া। তো দেখেন আপনি যখন একটা ড্রেসিং টেবিলের সামনে যাবেন, দেখবেন যে আপনাকে একটু সৌন্দর্য লাগছে, ভালো লাগছে দেখতে, মানে সুন্দর লাগছে, তখন কিন্তু নিজের কাছে একটা পাওয়ার আসে, ভালো লাগে।
ভালো লাগে।
এবং আপনার যদি এরকম হয় আপনি অনেক অসুস্থ, আপনাকে ভালো লাগছে না, তারপরে আপনার পরিবারের সবাই কিন্তু তখন সেটাকে গুরুত্ব দেয় না। আর খাবারের ব্যাপারটা এখানে কেন দেওয়া, খাবার আপনি না খাইলে আপনি তো সুস্থ থাকতে পারবেন না, ভালো ভালো খাবার খেতে হবে, না হলে অসুস্থ যদি আমরা হয়ে যাই তাহলে তো আমরা ইবাদত করতে পারবো না। এরপর আপনি দেখেন যে নিজের ঘুমের প্রতি যত্নবান হওয়া। আপনার ঘুমটা যদি পারফেক্টলি না হয়, বা আপনি যদি দেখা যাচ্ছে ঘুমাইতে গেছেন, সারাদিন যা কাজ করেছেন করেছেন, এবার রাত্রে যে ঘুমাবেন, অধিকাংশ মানুষই ওই ফোনটা নিয়ে যায় শোয়ার পরে কি ফোন স্ক্রল করতেই থাকে করতেই থাকে, এখানে দেখা যাচ্ছে আরো 1 ঘন্টা কাটিয়ে দেয়, অথচ সে 1 ঘন্টা কিন্তু সে যদি তখনই ঘুমিয়ে পড়ে তাহলে কিন্তু হ্যাঁ, তার ঘুমটা পরিপূর্ণ হয়। আর ঘুম মস্তিষ্কের একটা ব্যাপার, এটা যদি আপনি ভালোভাবে তাকে না দেন, এটা ঘুম হচ্ছে মস্তিষ্কের একটা খাদ্য বা খাবার। এই খাবারটা যদি আপনি তাকে না দেন তাহলে এ তো আর কোনো কিছু ধরন শক্তি ওর কমে যাবে আস্তে আস্তে, ও পড়তে পারবে না, ও শিখতে পারবে না, ও বুঝতে পারবে না। তো
কিন্তু বেশি ঘুমালেও তো সমস্যা। আমার এই কয়দিন খুব বেশি ঘুম হয়েছে।
হ্যাঁ, বেশি কেন ঘুমাবেন? ঘুমের তো একটা রুলস আছে, সেই
আমি বেশি ঘুমাই।
৮ ঘন্টা, বেশি হলেও ৯ ঘন্টা।
অনুপাতে ঘুমাবেন। হ্যাঁ, আপনারা দেখেন এই যে এখানে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, 9 ঘন্টা তো কখনোই ঘুমাবেন না, 6 ঘন্টা 7 ঘন্টা, খুব জোর 8 ঘন্টা, 9 ঘন্টা তো যাবেন না, খুব জোর 8 ঘন্টা, তার উপরে যাবেন না।
মানে বেশি ঘুমালে।
ইয়াং জেনারেশন যারা, দরকার নেই। এখানে দেখেন আমি যে দ্বিতীয় পেজে আপনাদেরকে দিয়ে দিয়েছি, এখানে দেখেন যে ঘুমের একটা সার্কেল আছে, যেটা হচ্ছে যে 1 ঘন্টা 30 মিনিট করে এক একটা সার্কেল পূর্ণ হয়।
আমরা ইয়াং না।
তো আপনারা সবসময় চেষ্টা করবেন 1 ঘন্টা 30 মিনিট হওয়ার পরে উঠা। যদি মনে করেন যে আপনি কখন আপনার উঠা দরকার, তাহলে আপনি ফোনে এমনভাবে অ্যালার্ম দিয়ে রাখবেন যে 1 ঘন্টা 30 মিনিট আপনার ঘুমটা পূর্ণ হবে, এরপর আপনি উঠবেন। না হলে যেটা হবে তাহলে 1 ঘন্টা মানে তার মানে 1.5 ঘন্টা, তার মানে ওর সাথে আরো 3 ঘন্টা, যদি 1.5 ঘন্টা যোগ করেন তাহলে 3 ঘন্টা, এইভাবে 5 ঘন্টা, এইভাবে আমরা মানে যেটা আসবে সেইভাবে আমরা ভাগ করে নিব। তো এখানে দেখেন যে এটা কেন, কারণ হচ্ছে যদি আপনি 1 ঘন্টা ঘুমান তাহলে আপনি যদি জাগ্রত হন আপনার ভিতরে এনার্জি পাবে না, মনে হবে আমি কোনো ঘুমাইনি, বুঝছেন? এজন্য আপনি যদি, আমি এটা পরীক্ষা করে দেখেছি, যখন আমি এটা সায়েন্সে পেয়েছি তখন আমি এটা নিজের সাথে পরীক্ষা করে দেখেছি যে 1.5 ঘন্টা ঘুমানোর পর আপনার মনে হয় যে আপনার ঘুম, ব্রেনটা ফ্রেশ, আপনি একটা বড় আকারের ঘুম দিয়েছেন, এটা আপনার অনুভূতি হয়। কিন্তু আপনি যদি মনে করেন ভাঙা ভাঙটি অনুযায়ী ওঠেন তাহলে আপনার এটা পূর্ণ হয় না। তো এই সার্কেলটা আমাদেরকে খেয়াল করতে হবে, খেয়াল করে আমরা ঘুমের থেকে ওঠার চেষ্টা করব। আর এখানে আমরা যে কথাটা বলছিলাম যে এই জন্য আমরা এই পয়েন্টে গেলাম, সেটা হচ্ছে আয়নার সামনে দাঁড়িয়ে 10 মিনিট নিজের নিজের মনের মতো নিজেকে প্রশ্ন করা। এটা আমরা এখন অলরেডি কেউ করি নাই, তাই না? তো এটা আমাদের সবাইকে করতে হবে। এটা আমরা হচ্ছে যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যদি আপনার নিজের আত্মাকে প্রশ্ন করেন যে আসলে আমার কি করা উচিত আমার জন্য, আল্লাহর জন্য, তখন দেখবেন আপনার ভেতরে একটা উত্তর, আপনার ভেতরে একটা ইয়ে আসবে।
আব্বার তা না।
আচ্ছা স্টপ, আপনার ভেতরে একটা হচ্ছে উত্তর আসবে, দেখবেন।
আমাদের মনে হয়।
হ্যাঁ, আর এছাড়া আপনার হচ্ছে আকাশের দিক তাকিয়ে দেখেন, এখানে 6 নম্বর পয়েন্টে দেওয়া আছে আকাশের দিকে তাকিয়ে 10 মিনিট আল্লাহর সাথে কথা বলতে হবে ইচ্ছে মতো। তো আমরা এখানে কিন্তু এই কাজটা কেউ করছি না, করছি? আমাদের হচ্ছে আকাশের দিকে তাকিয়ে 10 মিনিট আল্লাহর সাথে কথা বলতে হবে, অথচ আমাদের দিন চলে যায়।
আপু, আমি তো অজু করে আসে আগে আমি এই আগে আকাশে তাকাইয়ে ওই দোয়া করে আল্লাহর কাছে চাই, অনেক কিছু চাই।
আচ্ছা,
আচ্ছা, ওযু করে আমরা আকাশের দিকে ওই যে ওই ওই ইয়ে পড়ি, হ্যাঁ, ওই যে কি কোনটা যেন,
লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, কালেমা শাহাদাত।
ওই যে ইয়ে, হ্যাঁ, কিন্তু আকাশ তো দেখা যায় না, তাও করলেও হবে,
আচ্ছা, না এটা না না এটা না না এটা এখানে কোনো ধরাবান্ধা নিয়ম নেই যে আপনার আকাশের দিক তাকিয়েই এই দোয়াটা বলতে হবে।
মানে একটু উপরে তাকিয়ে বললেই হবে।
না, উপরেও না, আপনি জাস্ট অজু করে আসবেন। অজুর আগে যেমন বিসমিল্লাহ বলতে হবে, তেমন অজু শেষ করার পরে কালেমা শাহাদাত পাঠ করতে হবে।
অজু করার পরে
এটা আপনার আকাশের দিক তাকিয়ে না, আপনি জাস্ট এভাবে পাঠ করে দিবেন, তাহলে এটা হবে। এছাড়া আমাদের অজুর সময় আরো কিছু, হ্যাঁ, অজু শেষ করার পরে এছাড়া আমাদের আরো কিছু দোয়া কবুলের জন্য অজুর পরে দোয়া কবুল হয়, এই সময় কিছু জিনিস আছে, আমরা সেইগুলো আপনাদেরকে এক একে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
অজুর পরে বলতে হয়।
তো।
অজু।